বিষ্ণুবীরে বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও আম্মাল ইয়তিমা ফালা তাকহার এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিমরে রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে বেড়ে উঠতে পারতা চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য নবীরে বললেন নবী আম্মাল ইয়তিমা ফালা তাকহার এতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন না এতিমের সাথে খারাপ আচরণ যারা করে তাদেরকে অপছন্দ করে কে আল্লাহ আর টেল্লে বদলি খেল্লা দিয়া দোলিয়াতি ওদেরকে পছন্দ করে না যারা দিনকে অস্বীকার করে আর এতিমকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেয় টিকিট বিশ্ব নয় বলতেন আনাওয়া কাফিলুল ইয়াতিমি কা এই দুই আঙ্গুল যেমনি কাছাকাছি আমি আর এতিমের লালন পালনকারী জানে না তো এরকম কাছাকাছি থাকবো এই আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি আর এতিমের লালন পালন কারীর মাঝখানে কোন ব্যবধান থাকবে না আনা ওয়াকাফিলুলিয়া চিমি কাহাকাদা এভাবে জান্নাতে আমরা পিঠা হয়ে থাকবো প্রতিবেশী যারা এতিমকে লালন পালন করে সুবানলাহ করে এক সাবি বললেন নাবি আমার হৃদয়টা বড় শক্ত কেমন করে হৃদয়কে নরম করব ট্যাবলেট দেন

এতিমের সাথে ভালো আচরণ করেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে কথা বলেন এইজন্য প্রথম কর্মসূচি ফা আমাল ইতিমা এতিমের সাথে খারাপ আচরণ করা যাবে না সবার এতিমখানা আছে কোথায় সিঁদুরিয়া আহা আহা ঈদ আসে ঈদ যায় কুরবানি যায় আকিকা যায় বিয়ের অনুষ্ঠান যায় কত বড় বড় মুরগির রান আমরা খাই প্রথম মিষ্টি পোলাও খাই ওরা কি খেয়ে বেঁচে আছে যে দেখবেন ওর अब्बा নাই সড়ক দুর্ঘটনায় মারা গেছে বাপমা নাই চাচা বাচ্চাটাকে দিয়ে আসছে দিনখানে আছে না নাই ওরে আদর করার কেউ নাই এ тимরাদের সমাজে কি সুবিধা বঞ্চিত এটা এতিন ছাড়া কেউ টের পাবে আপনি সুযোগ হলে যাবেন কিছু টাকা দিয়ে আসবেন মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার ঘরটারে জান্নাতি ঘর বানায় দিবে কে দুই নম্বর কর্মসূচি কোন ফরিয়াদি কে ধমক দিবেন না বিষ্ণবী বলার মাধ্যমে আমাদের কেউ বললেন কোন ফরিয়াদি কেউ এসে কিছু চায় তাকে কোনো দিন ধমক দেয়া যাবে কারণ ওরে ভিক্ষুক বানাইছে কে আর তোমারে বড় সাহাব বানাইছে কে তোরে কারে চড়াই কে আর ওর হাতে ভাঙ্গা থালা দিছে কে তোরে কাঠ থেকে লাথি মেরে নামিয়ে ভাঙ্গা থালা হাতে দিয়ে দিতে পারে কে

অপমানিতদের সম্মানিত করতে পারে ক্ষমতার চেয়ারে বসে থাকার লাঠিমেরে নিচে নামাই দিতে পারে তো আম্মা সাইল ফালাতানহার দিকে ফিরিয়ে দিও না বিশ্বনবী কখনো কেউ কিছু চাইলে ফিরিয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়ে একবার বিশ্বনবীর গায়ে একটা জামা চিল্লায়ে বলেন কয়টা জামা? ফা جاء একজন এসে বলে নবী একটা জামা দেন বিশ্বনবী গায়ের জামাটাই খুলে দিয়ে এখন এখন গায়ে দেওয়ার মতো কোনো জামা নাই আল্লাহ বললেন যখন করবেন বেশিও দিবেন না কমও দিবেন না মাঝামাঝি দিয়ে তার মানে জামা যদি দুইটা থাকতো একটা না হয়ে দিতেন ছিলই একটা এখন যদি আপনি করবেন কি আপনি গায়ে দিবেন কি কি নবী ছিল রে ভাই এটা কি নবী একটা জামা ছিল ওইটা দিয়ে দেয় কারণ না এটা বলতে শিখে নাই আমার একটা জামা পারবো না একটা জামা নাই এগুলো বলতে জানতেন না। গায়েরটাই খুলে দিয়ে দিচ্ছে কারণ আল্লাহ বলে দিয়েছে আমা সাইল যদি আসে ভিক্ষুক আসে ফরিয়া দিয়ে আসলে কািয়ে দিও না ধমক দিও না এখন আমরা ফরিয়াদীদের সাথে খারাপ আচরণ করি ধমক দেই তাড়িয়ে দেই গালি দেই উপকার করে খটারে আছে না নাই দ্বিতীয় কর্মসূচি আম্মা সায়িলা ফালা তানহার যখন কেউ ফরিয়াদ করে তাকে ফিরিয়ে দেওয়া তিন নাম্বার কর্মসূচি আল্লাহ বললেন ওয়া আমি যে নিয়ামত আপনারে দান করেছি নিয়ামতগুলোর ঘোষণা দিয়ে দেন সুবহানাল্লাহ পড়েনা কথা বলেন আপনি ভালো জামা পড়বেন আপনি সুক্রিয়া করবেন আপনি বলবেন যে আল্লাহ আমাকে এটা দিয়েছে এত সম্পদ দিয়েছে আর পড়বেন আরো বাড়াই দিবে কে আল্লাহর নিয়ামত বলতে সমস্যা নাই আল্লাহ আমারে পাঁচটা ছেলে দিয়েছে সবগুলো নামাজ পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে সম্পদ দিয়েছে আল্লাহর মেহেরবানিতে আমি zakat দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ এগুলো বলতে সমস্যা নাই তবে বলতে হবে শুকরান লা ফখরান শুকরিয়া করে অহংকার করে নয় তাহলে কোন এতিমকে ঘর দককা দিয়ে কোনদিন বের করে দেয়া যাবে না ভিক্ষুককে তারিয়ে দেয়া যাবে আর সব সময় প্রশংসা করতে হবে কার এই সৌরথু আদার সেন্ট্রাল থিম হচ্ছে হতাশ হবেন না কথা বলেন হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে আমাদের একমাত্র ভরসা কে বিপদ থেকে উদ্ধার করতে পারে কে অসুস্থরে সুস্থ দিতে পারে কে নিঃসন্তানকে সন্তান দিতে পারে কে মুমিনদের জন্য বিজয় দিতে পারে কে এজন্য আমাদের সব সময় ভরসা থাকবে কার উপর ওমিন কখনো হতাশ হয় কথা বলেন দি সূরা ইজ এ মোটিভেশনাল সূরা ইনস্পাইریشنাল সূরা যারা হতাশ যারা ফ্রাস্ট্রেটেড যারা নিজেদের জীবনের উপর আনন্দ সব হারিয়ে ফেলেছে তাদের জন্য আল্লাহ এখানে মোটিভেশন রেখেছেন রিড দি সূরা এন্ড বি মোটিভেটেড নেভার বিSad নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট অলওয়েজ বি পজিটিভ আল্লাহর উপর ভরসা রাখুন আল্লাহ আপনার সব সমস্যার সমাধান করবে ঠিক কি ঠিক আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা বলি আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সবার বাসীদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যদিও অনেক কষ্ট হইছে এই ওগ্লান কেন বসেন এক মিনিট আর বসেন বসেন একসাথে কষ্ট হইছে আপনাদের কষ্ট হইছে আবার যদি এর কোন কোন তাফসীরুল কোরআনে ডাক আসে ময়দানে আছারি ভাই যদি আসে আসবেন আসতারাজি আছেন সবাই মাশাল আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আজকে আমাদের বসাটা শোনাটা তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও যারা দাঁড়িয়ে আমার ইয়াংস্টার আমার কলিজার টুকরা হীরার টুকরা যেগুলো কষ্ট করলো আল্লাহ এদেরকে তুমি সাইদিন হামজার মতো কবুল করো আমরা সব সময় যেন ইসলামের পক্ষে থাকতে পারি তুমি তৌফিক দাও যারা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে কবুল করো আজকে প্রোগ্রামের সভাপতি আমাকে অনেক মেগা প্ল্যান দেখিয়েছেন মসজিদ করবে এখানে লাইব্রেরি করবে ইসলামিক সেন্টার করবে রিসার্চ করবে সব কাজগুলো আল্লাহ তুমি সহজ করে দাও يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم حبب الينا الايمان وَزَيَّنَهُ فِي قُلُوبِنَا وكرر إِلَيْنَا الْكُفْرَ وَالْفُسُوقَ وَالْعِصْيَانَ وَجَعَلَ